আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আছে বেবিদের কেরিয়ার।
হলো।
আমাদের সাথে আজকে বরাবরই সালমান ভাই সবসময় থাকে, আজকেও সালমান ভাই আছে। সালমান ভাই শেয়ার করবে কি কি কেরিয়ার আছে আমাদের আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা, আজকে ভাই শুরু করছি হচ্ছে আপনার বেবিদের কেরিয়ার নিয়ে। যেহেতু সামনে শীত আসতেছে, কেরিয়ারটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা,
তো আমাদের কাছে সবসময় ইউজ করা যায়।
শীত গরম সবসময় 12 মাসে আপনার এগুলা। আচ্ছা
শীতের সময় আর কি ক্যারিয়ারটা সবচেয়ে বেশি আমাদের চাহিদা থাকে, এই কারণে বললাম স্পেশাল অফারে আমরা দিব।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে হচ্ছে আছে Chicco well baby, baby care, Discovery, তারপর বেবি ওয়েল বেবির কপি এবং কি হচ্ছে আপনার।
আচ্ছা,
তো কথা না বাড়িয়ে বিস্তারিত চলে যায়। তার আগে আমাদের ঠিকানাটা আমি বলে দিই।
জি অবশ্যই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 বেবি কালেকশন।
আচ্ছা
তো প্রথমে শুরু করি আমার এই যেটা আর কি গায়ে আছে কেরিয়ার, ওয়েল বেবি কেরিয়ার মূলত এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কেরিয়ারটা দিয়ে এই যে
ওয়েল বেবি, এটা কি চাইনিজটা? হ্যাঁ,
original Chinese well baby product.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি বক্সটা দেখাই দিই। এই বক্সের ভিতরে থাকার মানে এই যে ওয়েল বেবি এমনটা না বিষয়। হ্যাঁ, আমার এই যে দেখেন প্রোডাক্টের গায়ে ট্যাগ লাগানো থাকবে ওয়েল বেবি।
আচ্ছা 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 আচ্ছা, ও ট্যাগ লাগানো আছে, ওয়েল বেবি লেখা।
হ্যাঁ, ওয়েল বেবি লেখা আছে কিনা সেটা দেখে নেবেন, নকল থেকে সাবধান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যাই হোক, এই ওয়েল বেবি ক্যারিয়ারটা আপনি চারটা পজিশনে ক্যারি করতে পারবেন। আপনার প্রথমে যে এই পজিশনটা যেটা আমি নিয়ে আছি আর কি মূলত, এই যে এটা হচ্ছে এই পজিশন।
আচ্ছা আচ্ছা, এটা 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 সেম পজিশনও পিছিয়ে নেওয়া যায় আর কি।
হ্যাঁ, সেম পজিশনে পিছে নেওয়া যায়, পিছিয়ে নিতে পারবেন স্কুল ব্যাগের মতো।
আচ্ছা আচ্ছা,
আমি এই পজিশনে বর্তমানে আছি। তারপরে হচ্ছে আপনারা যেটা নেবেন তা হলো মূলত, হ্যাঁ বক্সের ভিতরে আমি দেখাই, তা হচ্ছে তারপরে হচ্ছে এই পজিশনটা, এটা হচ্ছে বাচ্চাকে সামনের দিকে করবেন, তখন এই হুডিটা জাস্ট খুলে দিবেন।
আপনি এই সেই দেখান, হ্যাঁ বক্সের মধ্যেই দেখান, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খোলা যায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা খুলে, এটা এক্সট্রা, হ্যাঁ এটা এটা এক্সট্রা আর কি।
হ্যাঁ, এক্সট্রা এটা চাইলে আপনি খুলে রাখতে পারবেন। এটা খুলে দিবেন, ক্লিপ আছে, ক্লিপ খুললে এটা জাস্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা ক্লিপ আছে, ক্লিপ খুললে এটা হয়ে যাবে আর কি।
এটা খুলে দিবেন, খুলে দিলে হচ্ছে এই পজিশনটা আসবে বাচ্চা।
আচ্ছা,
আবার আপনার যদি বাচ্চা ছোট হয় তো আপনার সাইড পজিশন যেটা শোয়ায় নিতে পারবে আর কি।
মানে শোয়াই নিতে পারবে আর কি। আচ্ছা
এটা হচ্ছে চারটা পজিশনে ব্যবহার করা যায়। অরিজিনাল ওয়েল বেবি, দাম দিচ্ছি মাত্র অফার প্রাইস, ধামাকা প্রাইস, মাত্র 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, 1200।
এরপরে হচ্ছে যেটা পাবেন আমাদের এই ওয়েল বেবির কপি, যেটা আমরা বলি মূলত, এটা হচ্ছে ওয়েল বেবির কপি।
আচ্ছা আচ্ছা, এটা মূলত রাখার কারণ হলো যে অনেকে চায় আর কি কম্পেয়ার করার জন্য আর কি আপনার।
কম্পেয়ারের জন্য অনেকে চায় যে ভাইয়া একটু কমের ভিতরে, রিজনেবলের ভিতরে ওয়েল বেবি ক্যাটাগরি একটা ক্যারিয়ার দেখান।
আচ্ছা আচ্ছা, কিন্তু এগুলা বাচ্চাদের জিনিস তো, এগুলা কপি প্রোডাক্ট না নেওয়াই বেটার মনে করি এগুলার।
তো হ্যাঁ, না নেয় বেটা আপনি অরিজিনালটা নেবেন।
জি জি,
এটা হচ্ছে সেম জিনিস, সেম একদম ওয়েল বেবি, একদম হুবহু ওয়েল বেবি।
আচ্ছা, স্টিকার নাই, এটা তো স্টিকার নাই।
হ্যাঁ, স্টিকার নাই কোনো, যেহেতু এটা কপি ভাই, এটাতে কোনো ডাইনে বায়ে কোনো স্টিকার নাই।
আচ্ছা, কিন্তু এটা তো হালকাও দেখা যাচ্ছে, অনেক হালকা এবং নর্মাল।
প্রোডাক্ট তো অনেক হালকা, অনেক নর্মাল।
বকলেস গুলো আপনার অনেক নর্মাল আর কি। হ্যাঁ, এই যে কালো।
হ্যাঁ, একদম নর্মাল প্রোডাক্ট, মানে একদম নর্মাল বললে ভুল হবে, ওয়েল বেবির সাথে কম্পেয়ার করলে নর্মাল প্রোডাক্ট এটা থাকছে।
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 900 টাকা থাকবে। এরপরে হচ্ছে আমরা দিচ্ছি চায়না কেরিয়ার বা রোহিঙ্গা কেরিয়ার যাকে বলে, হ্যাঁ রোহিঙ্গা কেরিয়ার বলি আমরা এটাকে।
চায়না কেরিয়ার। আচ্ছা আচ্ছা, রোহিঙ্গা কেরিয়ার বলে, হ্যাঁ এটা এটাও তো মার্কেটে সচরাচর ডুপ্লিকেট হয়, হ্যাঁ, কিন্তু এটা তো অরিজিনালটা।
এটাও মার্কেটে সচরাচর ডুপ্লিকেট হয়। আচ্ছা, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট ভাই। হ্যাঁ, এটাতে দুইটা কালার, এই যে সাইডে লেখা আছে made in China, original China product.
আচ্ছা, এখানে লেখা আছে, আবার দেখা যাচ্ছে যে লেখা আছে, এই যে সাইডে লেখা আছে এটা। আচ্ছা
এটাতে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে আপনার রেড কালার।
আচ্ছা, আরেকটা রেড কালার মেবি।
আমি রেড কালারটা খুলে দেখাই,
আপনি দেখান, একটা খুলে দেখান, সমস্যা নাই।
এটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে খুবই ছোট কেরিয়ার ভাই, এটা আপনি বেশি দিন ব্যবহার করতে পারেন।
আচ্ছা
ও আরেকটা কথা, আপনি যদি ইটা ব্যবহার করেন আর কি, ওয়েল বেবিটা আপনি 1.5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এগুলা খুব স্বল্প সময়, হ্যাঁ
আচ্ছা, আর এটা এটা তো ডিরেকশন দেওয়া আছে, এটা তো আপনার কত বছর পর্যন্ত ইউজ করা যায় এটাও ডিরেকশন দেওয়া আছে।
সেটা ডিরেকশন দেওয়া থাকে, তারপর আমরা বলে দিই, ভিডিও দেখলে অনেকের সুবিধা হয়, এই কারণে আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে ভাই রোহিঙ্গা কেরিয়ার, এক কথায় একটা সিটার থাকবে ভিতরে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটারও তো কিন্তু একটা কমফোর্ট ফিলের ব্যাপার স্যাপার আছে মনে হয়।
অবশ্যই অবশ্যই এটা একেবারে খোলামেলা।
এটা হলো আপনার একেবারেই খোলামেলা, একেবারে খোলামেলা বাচ্চার।
যদি আপনি গরমের চিন্তা করেন, হালকা পাতলার ভিতরে কেরিয়ার খুঁজতেছেন, তাহলে আপনি এই কেরিয়ারটা নিতে পারেন, বেস্ট কেরিয়ার।
হুম হুম, বেটার, হ্যাঁ, বেস্ট কেরিয়ার।
হ্যাঁ, এটা বেস্ট কেরিয়ার, হালকা পাতলার ভিতরে ছোট বাচ্চাদের ক্যারি করতে পারবেন, 1 বছর সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে আমি বলি এটার প্রাইসটা কত পড়বে সালমান ভাই?
আচ্ছা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার বেবি ডিসকভারি ক্যারিয়ার
আচ্ছা, ডিসকভারি এর 6 in 1 দেখা যাচ্ছে, 6 in 1, 6টা পজিশনে ইউজ করা যায়।
6 in 1, এটা ছয়টা পজিশনে নেওয়া যায়। আমি একটু পজিশনগুলো দেখাই দিই প্রথমে।
পজিশনগুলো একটু সামনের থেকে কি দেখানো যায়? এই যে এখানে দেখানো যায়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি সাইডে নিতে পারবেন, সামনে নিতে পারবেন, পিছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সামনে কয়েকটা পজিশনে নেওয়া যায় আর কি।
তারপরে হচ্ছে আবার এই সামনের দিকে কয়েকটা পজিশনে নেওয়া যায়, পিছেও কয়েকটা পজিশনে নেওয়া যায়, হুডি দিয়ে নেওয়া যায়, হুডি ছাড়াও নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে দেখাতে পারবেন?
এটা একটু খুলে দেখাই দিই আমি।
এটার মেবি দুইটা কালার হয়,
হ্যাঁ, দুইটা কালার হয়, এই যে রেড কালার, আমি কালারটা দেখাই দিই, রেড কালার, ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ব্লু কালার। আচ্ছা আচ্ছা
আপনার যে যার কালার পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে হুডিটা, এক্সট্রা যে হুডিটা সেটা, এটা বাচ্চা ঘুমিয়ে গেলে আপনি রোদ্রের আলোতে দেওয়ার জন্য আর কি এই হুডিটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ঘুমিয়ে গেলে আর রোদ্রের আলো ধুলাবালি থেকে আপনার সেফটি রাখার জন্য মূলত। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এ হচ্ছে ক্যারিয়ার, এটা আপনি ক্রস করে নেবেন। আমি জাস্ট নর্মালি নিলাম দেখানোর জন্য, ক্রস করে নেবেন।
আচ্ছা, ক্রসও করা যায় আর কি, দুইটা পজিশনে নেওয়া যায়।
হ্যাঁ, পিঠে ক্রস করে নেবেন, তাহলে আপনি অ্যাডজাস্টটা খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এখানে বাচ্চাকে বসাবেন, বাচ্চা এখানে বসবে, ক্যারিয়ারটা থাকবে আপনার বুকে।
আচ্ছা
আপনারা চাইলে এই জিনিসটা খুলে রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটাও খোলা যায়।
আচ্ছা, এটাও খোলা যায়। হ্যাঁ, আচ্ছা,
এই জিনিসটা আপনারা চাইলে খুলে একদম বের করে ফেলতে পারবেন। এই যে ভাই, হ্যাঁ, তখন আর কি আপনি পজিশনটা ঘুরায় নেবেন।
এটা ওই বাবু যখন সামনের দিকে মুখ করে নিবে তখন আর কি এটা খোলার প্রয়োজন হয় আর কি।
যদি আপনি মনে করেন যে হুডিটা লাগাতে হবে, সেটাও আপনি লাগায় রাখতে পারবেন।
আচ্ছা, ওই যে সেম পজিশনে আর কি, যেটা আপনি ইয়া করছেন সেম পজিশনে।
সেম পজিশনে আপনি হুডি লাগায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এই ক্যারিয়ারের দাম পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা, মাত্র হ্যাঁ, অফার প্রাইস।
1150 টাকা অফার প্রাইসে 50 টাকা। আচ্ছা, চিকো কেরিয়ার, চিকো কেরিয়ার কিন্তু সচরাচর মার্কেটে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট, অনেক কাস্টমারই বলে যে আপনার ডুপ্লিকেট প্রোডাক্ট কিনে অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু 100%।
আর এই প্রাইসটা কিন্তু ভাই কোনো চয়েস টয়েস বিক্রি করি না ভাই, একদম একদম অরিজিনাল।
আচ্ছা, চয়েস না, আমি এমনও দেখছি যে চিকো লেখা।
অরিজিনাল হবে কি না হবে সেটাও আমি আপনাকে দেখাই দিব ভাই। আপনার চিকোর যে ফেব্রিকটা ধরলেই কাস্টমার হাতে নিলে বলতে পারবে যে এটা অরিজিনাল চিকো, ডুপ্লিকেট বলার কোনো চান্স নেই।
আচ্ছা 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 আচ্ছা, এটার আর কি কালার আছে সালমান ভাই?
হ্যাঁ, এটা কালার হয় হচ্ছে আপনার অ্যাশ কালার, তারপর ব্লু কালার।
এটার কালার গুলো দেখি।
আমি এত কালার তো আর দেখানো সম্ভব হয় না ভিডিওতে, দুইটা কালার আমি রাখছি।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার হয়, ওই কাস্টমার বললে আর কি আপনি দিতে পারবেন আর কি।
হ্যাঁ, এই যে এটা ব্লু কালার, আপনার আরেকটা হচ্ছে রেড কালার, আর একটা হচ্ছে অ্যাশ কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
তো তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যে কালার পছন্দ হবে নিতে পারবেন।
আচ্ছা
তো চিকো ক্যারিয়ারটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল।
আচ্ছা,
আপনারা যদি চিকো ক্যারিয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র 1650 টাকা। হ্যাঁ, 1650 টাকা।
1650 টাকা। আচ্ছা
যার যার প্রয়োজন আপনারা অর্ডার করতে আমাদের সরাসরি পেজে নক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে দেওয়া থাকবে, যেটাতে ইচ্ছা আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই। আর যদি কেউ সরাসরি শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 নম্বর দোকান, কিডস বেবি কালেকশন।
আচ্ছা, এরপরে ওই যে একটা কেরিয়ারের কথা বললেন যে সাইড একটা কেরিয়ার ছোট, এটাও একটু আমাকে দেখাই দিবেন একটু শেষ করার আগে ভিডিওটা।
ও আচ্ছা, এই যে ছোট ক্যারিয়ারটা, আচ্ছা এটা দেখাই নাই কে, এটা একটু মিস্টেক হয়ে গেছে ভাই, এটা দেখাইতে মনে হয়। এটা হচ্ছে সাইড ক্যারিয়ার বা নেট ক্যারিয়ার যেটাই বলেন, সিলিং বলে অনেকে, বেবি সিলিং।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে নর্মাল, জাস্ট হচ্ছে ছোট্ট একটা জিনিস, তাদের শরীরের অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করবেন।
ওই জিরো বাচ্চাকে অনেকে কোলে নিতে পারে না, তখন আর কি এটা দিয়ে কোলে নিতে আর কি আপনার ক্যারি করতে আর কি আপনার সুবিধা হয় আর কি সেক্ষেত্রে।
জিরো বাচ্চা, হ্যাঁ, এটা দিয়ে খুলে নিতে ইজি হয় আর কি, ক্যারি করতে ইজি হবে। একটা পজিশনে নিতে পারবেন, আবার চাইলে বাচ্চাকে এভাবে সামনে নিয়েও আরেকটা পজিশন ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার বক্সটার মধ্যে একটু দেখানো আছে, একটু বক্সটা আমাকে একটু যে কষ্ট করে দেখান তাহলে আমি একটু দেখাই দিতে পারি।
আচ্ছা, আমি একটু বক্সটার ভিতরে দেখাই দিই। এই যে এভাবে নিতে পারবেন, এই একটা পজিশন আর এই একটা পজিশন, তিনটা পজিশন এটা ক্যারি করা যায়।
জি, তিনটা পজিশনে নেওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ক্যারিয়ার সবগুলো এবার তিনটা চারটা পাঁচটা পজিশনে নিতে পারবে। ওয়েল বেবিতেও আপনি চারটা পজিশন নিতে পারবেন।
এছাড়াও যদি বাচ্চাদের অন্যান্য প্রোডাক্ট লাগে এখানে কিডস বেবি কালেকশনে সবকিছুই পাওয়া যায়, ডাইপার থেকে শুরু করে কসমেটিক্স আইটেম সবকিছুই পাওয়া যায়।